চাইতে উত্তম বলা হয়েছে। এবং মুহররমের এক তারিখ থেকে দশম তারিখ পর্যন্ত যে রোজাগুলো রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম অনবরত রাখতেন এবং এগুলো অন্য অন্য নবীদের যুগেও ছিল। সাথে সাথে ইহুদি নাসারা যারা রয়েছে, বেদুইন বিদুইন যারা রয়েছে, বিধর্মী যারা রয়েছে, তারাও আশুরার দিনে একটা রোজা রাখত। তো সেজন্য যারা রোজা রাখবেন আশুরার দিন যেন একটা রোজা না রাখে। রসুল পাকের উম্মতদের জন্য অর্ডার হচ্ছে, নির্দেশ হচ্ছে, উম্মত তোমরা একটা রোজা রাখবে না, কেননা তোমাদের সাথে যেন ইহুদিদের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়। তোমরা রোজা রাখলে কমপক্ষে দুইটা রাখবে। এই মাসের মধ্যে যিনি রোজা রাখবে তাকে কমপক্ষে কয়টা রাখতে হবে? দুইটা রাখতে হবে, একটা যেন না রাখে। কারণ একটা রোজা ইহুদি নাসারাও রাখত। এরপরে এই মাস অত্যন্ত বরকতমণ্ডিত মাস, আপনারা জানেন। এই মাসের মধ্যে অসংখ্য নিয়ামত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর অর্পণ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মাসের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী সৃজন করেছেন। এই মাসের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনের মধ্যে আদম ও সফিউল্লাহকে প্রেরণ করেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি থেকে পরিত্রাণ পেয়েছিলেন এই মাসের মুহররমের দশ তারিখে। এভাবে অসংখ্য ঘটনা, নবীদের যেই বড় বড় মুজিজা সবগুলো বেশিরভাগ মুহররমুল হারাম মাসের মধ্যে ঘটেছে।
কিন্তু শেষ পর্যন্ত আস্তে আস্তে একেবারে যখন আমাদের প্রিয় নবী পর্যন্ত আসছেন, তখন আমাদের নবীর উম্মতের জন্য একটা বড় বেদনাদায়ক হচ্ছে, সেটা হচ্ছে মুহররমের দশ তারিখে একষট্টি হিজরিতে কারবালার জমিনের মধ্যে বাহাত্তর জন সাহাবায়ে কেরাম সহ আওলাদে রসুল সহ পাক পাঞ্জাতানের মধ্যে থেকেও যিনি ছিলেন, যিনি যুবকদের সর্দার, যিনি আসবাবু আহল জান্নাহ, জান্নাতের যিনি যুবক, যিনি না হলে যার অনুমতি না নিলে জান্নাতে ঢুকা যাবে না, ওইরকম একজন সর্দার, যিনি জান্নাতের যুবকদের সর্দার, যিনি মহিলাদের যুবকদের সর্দার হচ্ছে জেনার মা ইমাম হুসাইনের আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি উনি মহিলাদের সর্দার। আর যুবকদের সর্দার হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং যুবকদের সর্দার হলো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা। ওই দুনো বিশেষ করে মুহররমের দশ তারিখে নির্মমভাবে এজিদ বাহিনীরা হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনকে কতল করেছেন, শাহাদাত বরণ করেছেন। এটা হচ্ছে মুহররমের দশ তারিখ। কেন আমরা ওই মুহররমের দশ তারিখ কেন স্মরণ করব, কেন ফাতিহা দেব, কেন তাদেরকে আমরা ওই আহলে বাইতকে স্মরণ করব? আমরা একষট্টি হিজরিতে কারবালার জমিনের মধ্যে হুসাইনের পক্ষে যারা ছিল তাদেরকে কেন স্মরণ করব? তার কারণ হলো হুসাইনকে যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, পৃথিবীর সমস্ত মানুষকে যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, হুসাইনের এক বিন্দু পরিমাণ খুনে পাকের হুসাইনের সমান হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তেমন হুসাইন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলিল বাইত। হে আমার বান্দা, এটা কেমন হুসাইন যে হুসাইন একেবারে পূত পবিত্র, যাদের কোনো গুনাহ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোনো গুনাহ নেই, মাসুম, নিষ্পাপ। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, যারা যারা আহলে বাইত রয়েছে তারা হচ্ছে নিষ্পাপ। আহলে বাইত এটা প্রমাণ দিচ্ছেন রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলিল বাইত, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো তখন আহলে বাইত কারা, সাহাবায়ে কেরামরা একটা গন্ডগোলের মধ্যে পড়ে গেলেন। কিরে, যাদেরকে আল্লাহ পাক নিষ্পাপ বলেছেন, দুষ্ত্রুটি নাই বলেছেন, গুনাহ মাসুম বলেছেন, একেবারে বেগুনাহ বলেছেন, তারা কারা? এরকম যখন বলা বলি হলো, আমার মাহবুব নবী ওই কোরআনুল কারীমের আয়াত কারীমার প্রমাণ দিচ্ছেন। কোরআনের যিনি প্র্যাকটিক্যাল প্রমাণ তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি প্র্যাকটিক্যাল ভাবে মানুষকে দেখাই দিচ্ছেন, এই আমার উম্মত রে, শোনো শোনো, কোরআনুল কারীম এটা যার কাছে নাজিল হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রজনীতে এটা নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআন এটা রমজান মাসে নাজিল হয়েছে কদরের রজনীতে। কিন্তু যার কাছে এই কোরআন নাজিল হলো, কোরআনটা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কোরআনের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার মালিক কে? কোরআনের মালিক হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? কারণ তার তার উপরেই নাজিল করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। কথাগুলো, বাণীগুলো আল্লাহ, কিন্তু বাণীগুলোর মালিক বানিয়ে দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে আমার মাহবুব নবী, আপনাকে আমি কোরআনের মালিক বানিয়ে দিয়েছি। আর রহমান আল্লামাল কোরআন, কোরআন আপনাকে আমি শিক্ষা দিয়ে দিয়েছি। এই জন্য পৃথিবীর জমিনের মধ্যে আপনি যখন দেখবেন, রিসার্চ করে যখন দেখবেন, আমার নবীর, আমার মাহবুব নবীর পৃথিবীর জমিনের মধ্যে কোনো শিক্ষক নাই। কি নাই? কোনো শিক্ষক নাই। আমার নবীর কোনো শিক্ষক নাই। আমার নবীর যিনি শিক্ষক, আমাদের হুজুর কোরআন যিনি পড়িয়েছেন, আমাদের ওস্তাদ রয়েছে কোরআন হাদিস।